উট থেকে নামা মাত্রই বলতে আছেন, আবু আইয়ুব আনসারী, ওই চিঠিখানা তুমি আমায় দিয়ে দাও। কোন চিঠি বিরাদার? খুব মন লাগিয়ে শুনুন। মৌজু থেকে হটে আপনার ওয়াজ করব না, মৌজুকে মাথায় রেখে আপনার ওয়াজ করতে আছি বিরাদার। আল্লাহর নবী বলতে আছেন, আবু আইয়ুব আনসারী, ওই চিঠিখানা আমাকে দাও। এটা কোন চিঠির কথা বললেন নবী? আল্লাহু আকবার। দুনিয়াতে অনেক বাদশা আল্লাহ তাআলা পাঠিয়েছেন বাবা। তার মধ্যে আপনার একজন বাদশা ছিল যার বাড়ি ইয়ামান দেশ ছিল, যে বাদশার নাম ছিল তুব্বা আব্বাল হুমায়রি। বাদশা তুব্বা আব্বাল হুমায়রি এক সময়তে মনের মধ্যে তার শখ জাগলো, আল্লাহ তোমার দুনিয়াটাকে একটু ঘুরে ফিরে আমি দেখব। তাই তো বাদশা তুব্বা আব্বাল হুমায়রি সাথে আপনার 2,24,000 লোক নিয়েছিলেন বাবা। 1,24,000 মানুষ যারা হাতিতে ঘোড়াতে উটে সওয়ার ছিল, আর 1 লক্ষ মানুষ যারা পায়ে হেঁটে আপনার সফর করতেছিল। হাইরে তুব্বা আব্বাল হুমায়রি যেই দিকে যায় মানুষ আপনার অধীর আগ্রহ নিয়ে দেখতে লাগে, মানুষ চিন্তা করতে লাগে, বলতে লাগে, বলে বাদশার কত শান, বাদশার সাথে 2,24,000 মানুষ সবাই আপনার দেখে বেরাদার। বাদশা তুব্বা আব্বাল হুমায়রি এই রাষ্ট্র ওই রাষ্ট্র ঘুরতে ঘুরতে বেরাদার যখন আপনার মক্কা শরীফে পৌঁছেছেন বাদশা তুব্বা, কিন্তু মক্কাতে পৌঁছানোর পরে কোন মানুষ বাদশা তুব্বাকে দেখতে আসলো না। বাদশা তুব্বা মনে মনে চিন্তা করতে লাগলো, বলে কি ব্যাপার, আমি যেই রাষ্ট্রে গেলাম না কেন ওই রাষ্ট্রের মানুষ কত আগ্রহ নিয়ে আমাকে দেখতেছিল, কত আগ্রহ নিয়ে আমাকে দেখেছে, তারা welcome স্বাগতম, কত আমাকে সম্মান তারা জানিয়েছে, কিন্তু মক্কাতে আসলাম, মক্কার কোনো মানুষ যেন কোনো ভ্যালুই দেয় না। বাদশা তুব্বা চিন্তা করতে করতে বিরাদার, বাদশা তুব্বার ওই 2,24,000 মানুষের সাথে 40 জন মৌলবি ছিল যারা আপনার তাওরাত জব্বুর ইনজিলের পণ্ডিত ছিল। বাদশা তুব্বা আব্বাল হুমায়রি ওই 40 জন মৌলবীর মধ্যে বাবা সবচাইতে বড় মৌলবীকে ডাকলো, আর সবচাইতে বড় মৌলবীকে ডাকার পরে নিশিরাত্রিতে জিজ্ঞাসা করতে লাগলো, বলে এ মাওলানা কি ব্যাপার, আমি যেই রাষ্ট্রে গেলাম না কেন মানুষ আমাকে কত আগ্রহ নিয়ে দেখেছে, কিন্তু যখন মক্কাতে আসলাম মক্কার মানুষ আমাকে কোনো প্রাধান্যই দেয় না। মৌলভী সাহেব হেসে বলেছিল, ও বাদশা তুব্বা শুনুন, আসলে অন্য রাষ্ট্রের মানুষ একসঙ্গে এতটা লোক দেখে নাই, কিন্তু মক্কার মানুষ 2,24,000 নয়, বরং এর চাইতে অধিক লোক দেখে তারা অভ্যস্ত, যার জন্য আপনার কোনো প্রাধান্যই তারা দেয় না। বলে এত লোক কেমন করে তারা দেখলো? বড় মাওলানা বলতে আছেন, বলে বাদশা আসলে এই মক্কার মাটিতে এমন একটা ঘর আছে যে ঘরটা আল্লাহ সর্বপ্রথম দুনিয়ায় তৈরি করেছে। আল্লাহর কোরআন উঠান, তো আল্লাহর কোরআন বলে ওয়াল আরদা বাদা যালিকা দাহাহা, কোথাও মাটির কোনো ছিটাফোঁটা ছিল না বিরাদার। জিম্মেদার নিয়ে বলি, 30 পারাতে আছে পবিত্র আল কোরআনে। পানি পানি, আল্লাহ হুকুম করলেন তো পানিতে ঘূর্ণি সৃষ্টি হলো। আর যে জায়গাতে ঘূর্ণি সৃষ্টি হয়েছিল আল্লাহর হুকুমে ওই জায়গাতে মাটির সৃষ্টি হলো। জোরে বলবেন না? ওই জায়গা হতে সারা পৃথিবীতে এ মাটি বিস্তীর্ণ লাভ করেছে বেরাদার। আর যে জায়গাতে প্রথম মাটি সৃষ্টি হয়েছে ওই জায়গাতে আল্লাহ তাআলার পবিত্র কাবা ঘর আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। বড় মাওলানা বলতে আছে, বাদশাহ আসলে কাবা এমন একটা ঘর যেই ঘরের জিয়ারত করতে, তওয়াফ করতে লক্ষ লক্ষ মানুষ ভিড় লাগায়। অতএব মক্কার মানুষ এরকম 2 লাখ 4 লাখ লোক দেখে অভ্যস্ত, যার জন্য আপনার সাথে যে 2,24,000 লোক, তাদের কাছে এটা কিছু মনেই হয় না। এখানে আছেন মাশাআল্লাহ, আপনারা স্টেজে শান, আপনারা থাকলে ইনশাআল্লাহ আমার কলিজা চড় হয়। তার কারণ একটু আপনার আলাদা টাইপের বক্তব্য হয়ে যায় বাবু। আর দাওয়াত মাশাআল্লাহ পাবলিকের কম হয়, মৌলবীর দাওয়াত বেশি হয়। এটা আল্লাহ তাআলার রহমত। পশ্চিমবঙ্গের ওলামায়ে কেরাম আমাকে খুব ভালোবাসেন, এ আল্লাহ তাআলার বড় দয়া, আমার মায়ের দোয়া। দিল লাগান মহব্বতে শুনুন। মাওলানা বলতে আছে, বাদশা যার জন্য কেউ দেখতে আসলো না। বাদশা তুব্বা আব্বাল হুমায়রির মনে মনে একটা রাগ হলো, আর রাগ হয়ে যাওয়ার ফলে ও একটা ভুল কথা মুখ থেকে বের করেছিল। রাগে মানুষ ভুল করে না বাবা, রাগে ভুল করে না। কেউ বলছে হুজুর একটা মশলা বলেন তো, বলে কি হলো? বলে খুব রাগ হয়েছিল, ওই জন্য রাগ করে বিবিকে তালাক দিয়েছে। তালাক কি হবে? আরে পাগল, আজ পর্যন্ত কেউ কি বিবির সঙ্গে ইয়ার্কি ঠাট্টা করতে করতে তালাক দিয়েছে? রাগ করতে করতেই তো দিয়েছে, রাগ করেই তো তালাক হয়। রাগে মানুষ ভুল করে দেয়, রাগে মানুষ ভুল করে দেয়। বাদশাহ সেও একটা ভুল করেছিল, আর এই ভুলের কারণে আল্লাহ তাআলা বড় নারাজ হয়েছিলেন। বাদশাহ তুব্বার উপরে আল্লাহ আমার নারাজ হয়েছেন বাবা। বাদশাহ তুব্বার একটা অসুখ, একটা অসুখ সৃষ্টি হলো। অসুখটা কি ছিল? সে পেচ্ছাপখানায় যেত, পেচ্ছাপ হতো না, পেচ্ছাপের দ্বার দিয়ে তাজা রক্ত আপনার বের হতো। পায়খানায় যেত, পায়খানা হতো না, পায়খানার দ্বার দিয়ে তাজা রক্ত আপনার গড়ত। বাদশাহ তুব্বা চিন্তায় পড়লো, বলে তাবিব ডাকো, হাকিম ডাকো, কবিরাজ ডাকো, যত নামি দামি তাবিব হাকিম কবিরাজকে আপনার ডাক দেওয়া হলো, সবাই চিকিৎসা আরম্ভ করলো। আল্লাহু আকবার, বাদশার কোনো উন্নতি হয় না। বাদশা তুব্বা বলতে লাগলো, শোনো, যত টাকা লাগে তোমরা খরচা করে দাও, টাকার অভাব আমার নাই। দুনিয়ার যত বড় বড় হাকিম ডাক্তার কবিরাজ তাবিব আছে তাদেরকে ডাকো। সবাই যুক্তি করতে লাগলো, কোথা থেকে ডাক্তার হাকিম তাবিব ডাকা যায়। সবাই যুক্তি করে বলল, শোনো, এখন সবচাইতে বড় হাকিম যদি আছে তো একমাত্র মিশর দেশে আছে। মিশর থেকে হাকিমকে ডাকা হলো, মিশর থেকে হাকিম তাবিব আসলো বেরাদার, আর চিকিৎসা আরম্ভ করলো। কিন্তু যত দিন যায় বাদশার অবনতি হয়, উন্নতি আপনার হয় না। বাদশা চিন্তা করতে লাগলো, কি ব্যাপার? আল্লাহু আকবার, বাদশা যেন বাঁচবে না আপনার এইরকম অবস্থা। একদিন নিশি রাত্রিতে ওই 40 জন আলিমের সবচাইতে বড় মাওলানা বাদশার কাছে এসে আপনার পৌঁছালো। বাদশার কাছে এসে পৌঁছে বলতে আছে, বাদশা আজকে একটা কথা জিজ্ঞাসা করব, আপনি সত্য সত্য জবাবটা দিবেন। বাদশা বলতে লাগলো, মাওলানা আমি এখন মরতে পড়েছি, কেমন করে মিথ্যা বলবো? হয়তো জীবনে কখনো মিথ্যা বলেছি, কিন্তু আজকে যা বলবো সত্য বলবো। বলুন আপনি কি জিজ্ঞাসা করতে চান? মাওলানা বলতে লাগলো, বাদশা আপনি কি আল্লাহর পবিত্র ঘর কাবা, এই কাবা সম্পর্কে কোনো কটূক্তি কুমন্তব্য করেছেন নাকি? যেমনই আপনার বলা, বাদশার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো। বাদশা তুব্বা বলতে লাগলো, মাওলানা আপনি একবার ঠিক জায়গাতে হাত রেখেছেন। আমি আল্লাহর ঘর পবিত্র কাবা, আর এই কাবা সম্পর্কে একটা কুমন্তব্য মনে মনে করেছিলাম, বলে এই কাবা একমাত্র তোর জন্যই মক্কাতে আমি সম্মান পেলাম না, একমাত্র তুই মক্কাতে আছিস বলে মক্কার মানুষ আমার প্রাধান্য দিল না। অতএব আমি তুব্বা যখন এই মক্কা থেকে যাব, আমি কাবা তোর অস্তিত্ব রাখবো না, বরং কাবা ঘর আমি তোকে ভেঙে গুড়িয়ে দেব। বাদশা বলতে লাগলো, মাওলানা যখন এই মন্তব্য করলাম তারপর থেকে আমার অসুখটা আরম্ভ হয়ে গেল। আল্লাহু আকবার। যখন মাওলানা শুনলেন বিরাদার, ওই মাওলানা বলেছিল, বলে বাদশা তুব্বা শুনুন, সারা জগতের তাবিব হাকিম ডাক্তার কবিরাজকে যদি ডাকা হয়, সবাই যদি চিকিৎসা করে, আপনার কোনো উন্নতি হবে না। একমাত্র আপনার জন্য একটাই পথ খোলা আছে, আর ওই পথটার নাম হচ্ছে তাওবা। কিসের পথ খোলা আছে? তওবা। আপনাদের জন্য খোলা আছে। এখন আল্লাহ তওবার দরজা বন্ধ করেনি, তাই না হযরত? আর আল্লাহ তওবাকে বড় পছন্দ করেন। জীবনে কত গুনাহ করেছেন হয়তো হিসাব দেওয়ার ক্ষমতা রাখেন না। আল্লাহ এর পরও বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন, বান্দা বান্দিরে, তোমরা আমার রহমত থেকে মুখ ফিরিয়ে নিও না। যদিও তোমার জীবনের গুনাহ সমুদ্রের ঢেউয়ের চাইতে বেশি, যদিও তোমার জীবনের গুনাহ উহুদ পাহাড় চাইতে বেশি, যদিও তোমার জীবনের গুনাহ জমিন আসমানে রাখার জায়গা নাই, এরপরও তুমি একবার তওবা করো না। এমন তওবা যে তওবাটার নাম হচ্ছে তাওবায়ে নাসুহা।
তো আমি আল্লাহ তোমাকে এমন ভাবে ক্ষমা করব কি ওই গুনাহগুলো তোমার নেকিতে পরিবর্তন করে দেব। একটু জোরে বলা যাবে না বাবা? অতএব তওবার দরজা খোলা আছে, ফিরে আসুন, তওবা করুন। মুসলমান আগে বাড়বো। বাদশাহ তুব্বাকে মাওলানা বলতে আছেন, বলে বাদশাহ, সারা জগতের ডাক্তার, কবিরাজ, তাবিব, হাকিম যদি আপনার চিকিৎসা করে, এরপরও আপনি সুস্থ হবেন না। তার কারণ একমাত্র পথ আপনার খোলা আছে, আপনাকে তওবা করতে হবে। যদি আল্লাহ তওবা কবুল করেন তবেই আপনার এই অসুখ দূর হবে। বাবু, উপায় যখন থাকে না তো মানুষ তখন খুব আপনার আল্লাহকে ডাকে। ঠিক বললাম না বাবা? আর এ যখন পার পেয়ে যায়, একটা খুব পুরাতন ব্যক্তিদের কথা, পার পেয়ে গুজারকে সালাম বলে না বাবা? তো পার পেয়ে যায় তো আপনার এ ভুলে যায়, কিন্তু ভুলবেন না নিজের অস্তিত্ব। এক ফোঁটা পানি যা মায়ের রেহমে আসলো, আর আল্লাহ তাআলা ওই এক ফোঁটা পানি হতে আপনার এত সুন্দর দেহ আপনাকে দিয়েছেন। আল্লাহর নিয়ামত গণনা করে আপনি জিন্দেগি কখনোই শেষ করতে পারবেন না। এ আমি বলি না, আল্লাহর কোরআন খুলুন, সময় পেলে কোরআন পড়ুন, ঈমান তাজা হবে, দিলের জং ছুটবে। আল্লাহ তাআলার কোরআন বলে, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, বান্দা বান্দিরে, তোমরা আমার নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এ মুআজ্জাজ মুহতারাম, ফিরে আসুন। মৌলভী বলতে লাগলো, বাদশা, পথ একটাই, তওবা। বাদশা তুব্বা আব্বাল হুমায়রি বলতে লাগলো, বলে মাওলানা, কেমন করে তওবা করে ওটাও আমার জানা নাই, যদি আপনি একটু আমাকে ঢং শিখিয়ে দিতেন বড় ভালো হতো। নিশি রাত্রিতে মাওলানা সাহারা নিয়ে বাদশা তুব্বা আব্বাল হুমায়রি আল্লাহর পবিত্র ঘর কাবার সামনে দাঁড়িয়ে গেল। আর আল্লাহর পবিত্র ঘর কাবার সামনে দাঁড়িয়ে যাওয়ার পরে যেন আপনার তওবা করতে লাগলো। আমার আল্লাহ পাক বড় মেহেরবান, আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতে আছেন, তওবা যা, ও বাদশা তুব্বা যা, আমি তোকে ক্ষমা করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা ক্ষমা করলেন বাদশা তুব্বাকে। বাদশার তুব্বার শরীর থেকে অসুখটা আপনার দূর হয়ে গেল। বাদশা তুব্বা আল্লাহর ঘর পবিত্র কাবার সামনে দাঁড়িয়ে বলেছিল, বলে আল্লাহ গো, যে কাবাকে তুমি এত সম্মানী বানিয়েছো, যে কাবাকে এত ইজ্জত দিয়েছো গো আল্লাহ, আয় রব্বে কায়নাত, আমি যখন এই কাবা, এই মক্কা ছেড়ে আমি যাব, আল্লাহ তোমার কাবা ঘরটা আর ফাঁকা রাখবো না। আয় আল্লাহ, এত ইজ্জতের সম্মানের ঘর, আমি বাদশাহ এই পবিত্র কাবা ঘরের গেলাফ চাপিয়ে দেব। আল্লাহু আকবার। মুসলমান, তখন পর্যন্ত আপনার কাবা ঘরের উপরে গেলাফ কেউ চাপাইনি আপনার বিরাদার, যেই গেলাফ আপনারা দেখতে পান মুসলমান। আল্লাহু আকবার। বাদশা তুব্বা আব্বাল হুমায়রি ইয়ামান দেশ থেকে আপনার দামি চাদর নিয়ে আসলো।
আর দামি চাদর নিয়ে আনার পরে বেরাদার ওই দামি চাদর দিয়ে আল্লাহর পবিত্র ঘর কাবার গিলাফ করে দিলেন মুসলমান। আল্লাহ বড় খুশি হয়েছেন, বাদশা তুব্বাও বড় আপনার আনন্দ পেয়েছে। বাদশা তুব্বা এবার লোকজন নিয়ে মক্কা ছাড়লো, চলতে লাগলো। চলতে চলতে মুসলমান একটা বিরান জায়গাতে, ফাঁকা জায়গাতে, যেই জায়গাতে আপনার সন্ধ্যা নেমে আসলো, সূর্য অস্ত যখন গেল, বাদশা বলতে লাগলো, বলে শোনো, আর আগে যাব না, এই জায়গাতে আমরা আজকে রাত্রিটা কাটিয়ে দেব। লোকজন আপনার তাম্বু খাটালো। আল্লাহু আকবার, রাতটা আপনার পার হয়ে গেল। যখন রাতটা পার হয়ে গেল, বাদশা তুব্বা লোকজনকে বলতে আছেন, চলো এবার নিজের নিজের সামানপত্র তোমরা গোছগাছ করে নাও। সবাই সামানপত্র গোছগাছ করে নিয়েছে বেরাদার। কিন্তু বাদশা তুব্বার কানে খবর গেল যে সাথে 40 জন মাওলানা ছিল, 40 জন মাওলানা বলতে আছে, বাদশা আমরা এই ফাঁকা জায়গা ছেড়ে আর জীবনে যাব না। বাদশা অবাক হয়ে গেল, বলে কি ব্যাপার, আপনারা জ্ঞানী গুণী পণ্ডিত মানুষ, এই ফাঁকা জায়গাতে কেন থাকবেন, কিসের জিদ ধরেন, কেন যাবেন না? আমি কি আপনাদের সাথে খারাপ ব্যবহার করি নাকি? বলে না, খারাপ ব্যবহার করেন না। বলে টাইমে বেতন দিই না নাকি? বলে না, টাইমে বেতন আপনি মিটান, তাহলে যাবেন না কেন? 40 জন মাওলানা বলেছিল, বাদশা তুব্বা সারা রাত্রি এই জায়গাতে থেকে এই জায়গার মাটির ঘ্রাণ নিয়ে আমরা মিলিয়ে ঝুলিয়ে দেখেছি, এটা এমন একটা পবিত্র জায়গা যেই জায়গাতে বিশ্ব নবীর রওজা হবে। আরেকটু জোরে বলবেন না? আরে নবী তো নবী, নবীর রওজা যেখানে, ওই জায়গার মাটিও এত সুগন্ধ কি এই 40 জন তাওরাত জব্বুর ইনজিলের আলিম তারা নাকে লাগিয়ে বুঝে নিয়েছিল। তার কারণ এ নিশানি, এ বিষয়ে তারা তাওরাত জব্বুর ইনজিলে পড়েছিল। তাই তারা বলেছিল, বাদশাহ এখান থেকে যাব না। মুসলমান বাদশাহ তুব্বা চিন্তা করতে লাগলো কি করা যায়। বলে আপনারা যাবেন না, কিন্তু আমাকে তো যেতে হবে। বাদশাহ তুব্বা আব্বাল হুমায়রি ওই জায়গাতে টোটাল 41টা ঘর বানিয়েছিল। 40খানা ঘর 40 জন মৌলবীর জন্য, আর একটা ঘর আল্লাহু আকবার দো ছাদের, দোতলা যাকে আমরা বলি, এটা এক্সট্রা। বাদশা তুব্বা 41টা ঘর বানানোর পরে সুন্দর করে একটা চিঠি লিখেছিল। আর চিঠি লেখার পরে সবচাইতে বড় মাওলানা আলিম রব্বানির হাতে দিয়ে বাদশা তুব্বা বলেছিল, বলে শুনুন, যদি আপনার সাথে ওই মুস্তাফার দেখা হয়ে যায় তাহলে আপনি এক কাজ করবেন, এই চিঠিখানা আপনি মুস্তাফাকে দিবেন। যদি আপনার সাথে দেখা না হয় তাহলে আপনার ওয়ারিসকে ওসিয়ত করে যাবেন, যাতে সে চিঠিখানা আমার মুস্তাফার হাতে পৌঁছে দেয়। যদি তার সাথে দেখা না হয় সে যেন তার ওয়ারিসকে ওসিয়ত করে, অতএব বংশ পরম্পরায় যাতে আমার লেখা চিঠিখানা আমার মুস্তাফার কাছে পৌঁছে যায়। আল্লাহু আকবার বিরাদার, নবী পাক আকা মুস্তাফা আল্লাহর হুকুমে হিজরত করে যখন মদিনাতে প্রবেশ করলেন, মদিনা শহরে প্রবেশ করার পরে দয়ার নবী আকা মুস্তাফা যেই সাহাবীর বাড়ির দরজাতে মুস্তাফার উটটা থেমেছিল, হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে মুসলমান, ওই 40 জন মৌলবীর বংশধর যে আবু আইয়ুব আনসারীর কাছে আল্লাহু আকবার চিঠি ছিল, তাই তো নবী পাক আকা মুস্তাফা নামা মাত্রই বলতে আছেন, ও আবু আইয়ুব আনসারী, ও চিঠিখানা আমাকে দাও। এই চিঠি কত বছর আগে লেখা হয়েছিল? নবী আসবেন দুনিয়াতে তার 1000 বছর আগে। নবী আমার বলছেন চিঠিখানা দাও। আবু আইয়ুব আনসারী চিঠি দিলেন, মুস্তাফা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা হাতে নিলেন। লেখা কি ছিল? লেখা ছিল, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার জীবদ্দশায় আপনার আবির্ভাব ঘটে, নবুয়তের এলান হয়, তা আমি নিজে এসে কলমা পড়ে মুসলমান হব। আর যদি আমার ইন্তিকালের পরে এটা হয়, তো হুজুর কিয়ামতের মাঠে আপনি আমাকে নিজের উম্মাত বলে গ্রহণ করবেন, আমি আপনার উপরে ঈমান আনলাম।